ওই সাইডে জড়ায় একটা কাবারের মধ্যে ফেলায়, কাবারটা ফেলাই দিয়া বা ওই ময়লাতে।
গোসলে যাম, তাহলে একটু খাওয়া দাওয়া করে আসি নাকি?
হ্যাঁ, সবাইকে দুপুরের লাইভে স্বাগতম। সবাই লাইভে যুক্ত হয়ে যাও, কিছুক্ষণ আড্ডা দিব। দেশ এবং দেশের বাইরে থেকে যারা লাইভে যুক্ত হয়েছে অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আজ অনেকদিন পর লাইভে আসলাম, সবাই লাইভে যুক্ত হয়ে যাও।
হ্যাঁ, গোসল দিয়ে।
দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। M D Alim, how are you grand hello Alim ভাই, কেমন আছেন? কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্য কমেন্টে জানাবেন। আলিম ভাই, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে আসবেন, আপনার আইডি থেকে ঘুরে আসব। আলিম ভাই কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন তা কমেন্টে অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ আলিম ভাই সুন্দর কমেন্ট করার জন্য। কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। দেশ এবং দেশের বাইরে থেকে যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভে যুক্ত হয়ে যায়, যারা এখনো লাইভে যুক্ত হয়নি, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।
সবাইকে দুপুরের লাইভে স্বাগতম। সবাই লাইভে যুক্ত হয়ে যান, কিছুক্ষণ আড্ডা দিব। দেশ এবং দেশের বাইরে থেকে যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। সবাই দুপুরে খেয়েছেন কিনা তা অবশ্য কমেন্টে জানাবেন। আলিম ভাই সুন্দর একটি কমেন্ট করেছেন। আলী ভাই কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্য কমেন্টে জানাবেন। আলিম ভাই উনি কিন্তু সুন্দর মনের মানুষ, সবাই তার চ্যানেল থেকে ঘুরে আসবেন। আমার হারে কালা রে। পারভেজ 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 ঘুমাইতেছ? আমার হাত কালা রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা। দেশ এবং দেশের বাইরে থেকে যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা এখনো লাইভে যুক্ত হয়নি লাইভে যুক্ত হয়ে যায়।
মারে মাইরা হাইরা কান্দা দেয়। আল্লাহ খাত খাত মাথা মধ্যে কয় তোর দিনে মাইরা হাইরে মহিলা শিক্ষা মারতো আনছে মনে করে কেরা মারতো আর আমার বেটি মার খায় বই।
যারা এখনো লাইভে যুক্ত হয়নি লাইভে যুক্ত হয়ে যায়। দেশ এবং দেশের বাইরে থেকে যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। সবাই দুপুরে খেয়েছেন কিনা তা অবশ্য কমেন্টে জানাবেন। সবাইকে দুপুরের লাইভে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন তা অবশ্য কমেন্টে জানাবেন। এমডি আলিম ভাই, আলিম ভাই কেমন আছেন? আলিম ভাই আপনি কি লাইভে যুক্ত আছেন না চলে গেছেন? আলিম ভাই উনি কিন্তু সুন্দর মনের মানুষ, সবাই তার চ্যানেল থেকে ঘুরে আসবেন, উনি সবাইকে ভালোবাসা দিবে।
Hi bro, কেমন আছো? Deep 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 gamer short, hi bro, hello, কেমন আছো? What you do? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো তা অবশ্য কমেন্টে জানাবে। Deep gamer deep gamer short, তুমি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো তা অবশ্য কমেন্টে জানাবে। তুমি আমার চ্যানেলে নতুন হলে আমার শর্ট ভিডিওতে একটি কমেন্ট করে আসবে, তোমার আইডি থেকে ঘুরে আসবো, এমনকি তোমাকে বন্ধু করে নিব। একে অপরকে ভালোবাসা দিয়ে পাশে থাকবো। আজ অনেকদিন পর লাইভে আসলাম, অনেক বন্ধুই ভুলে গিয়েছে, অনেকেই ভুলে গিয়েছে আমাকে, লাইভে আসা হয় না আগের মতো। তো তোমার বাড়ি কোথায় তা অবশ্য কমেন্টে জানাবে। Deep gamer short, I and you friend, Deep gamer short, done. Okay, Deep gamer short, I and you friend, close friend. Okay, Can I help help me? Deep Gamer short, can I you help me? Rifat কি করো? বাসায় শুয়ে আছি, ঘুমাইছিলাম সকাল থেকে ঘুমাইছিলাম, এক একটা বাজে উঠছি, একটা বাজে উঠি খাই আইছি, খাই আয়া আবার ঘুমাইছি। এখন গোসল করি নাই, এখন গোসল করবো, গোসল করি খাইয়ে দায়ে পরে যাম। কই আসস? অনেকদিন থেকে লাইভে আসি না, লাইভে আইলাম, লাইভে লোক নাই, লাইভ থেকে বের হয়ে যাম। রিফাত কই আসস?
এই তুই মরে যাও, সেনাবাহিনী মেনাবাহিনী কিছুই মানতেছ না। এই তুই এই কাফিলের কাম পাচ্ছে, কত বড় জ্বালা। হিরো সুস্থ হয়েছে, আর খান হবো না।
দেখলাম সারা দেশের সবখানে সুস্থ
হিরো সেতুটা তো কম বাজারে তো কম করে না।
একটা বলে বাজাইলে
এ যায় তুই সিল মারতাছে, দেখুন চুরি করে সিল মারতাছে। ওই দুই ওই এই যায় নারী নিয়ে খার হয়েছে, এরা মানুষ আর করা থাকে সেনাবাহিনী আবু ওই। হ্যাঁ হ্যাঁ, বীর বীর পোলাপানি তো আমি তো না তুমি পুলিশ এটা মিজানুর হারিয়ে দিচ্ছে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি লোক। ওইটাই ওর মনে ডর। আবার কত বড় বড় ওয়াল সপ্তাহ বাড়াইছে।
একটা টুকরা দা দূর করে
ওই সেনাবাহিনী কে কিনে আইছে মাইকুল আবার পায় ঠিক মধ্যে খালি বম।
এখন সবখানে সুস্থভাবে।
হ্যাঁ লে লে।